সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছে আইসার প্রোর একটা ক্যাবিন, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, অরিজিনালের মতো একদম ক্যাবিনটি। এখন দেখাচ্ছি কী কী কন্ডিশন আছে দেখুন। অল ডেকোরেশন কমপ্লিট ক্যাবিনটির, ড্যাশবোর্ড লাগানো হয়নি এখনও। আমাদের কাছে আইসারের সব ধরনের ক্যাবিন পাবেন। আইসার প্রো, টাটা আইসার প্রো 1080, 1114, 1112, সব ধরনের ক্যাবিন পাবেন। ইটু প্লাস, সব ধরনের ক্যাবিন আমাদের কাছে পাবেন। যে ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।